বেরিয়ে গেছি আমি।
আমার দিকে তাকা।
আমরা হলের ভিতরে ঢুকে গেছি। দেখো কি সুন্দর সাজানো রয়েছে। এখন লোকজন আসছে, আস্তে আস্তে সবাই লোকজন ঢুকবে, তবে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, নৃত্যম ডান্স স্কুলের প্রথম নৃত্যানুষ্ঠান ওরে গৃহবাসী গানে নৃত্য পরিবেশন করবেন নৃত্যম স্কুলের ছাত্রীরা।
হ্যাঁ, কর্নারের পাশেরটা মা, আর অর্পিতারই হচ্ছে পিছনে, শুক্লা কাকির পিছনে।
গলায়।
আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। এবার আপনারা কমেন্ট করে জানান গানগুলো কেমন লাগলো।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে এসেছি।
গানগুলো সবাই আবির খেলা শুরু করে দিয়েছে, নাচানাচি শুরু করে দিয়েছে।
রঙে মেখে পুরো ভূত হয়ে গেছি, ভর্তি হয়ে গেছে রঙে। কেমন লাগছে আমার এই সাজে?